আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকের মেহমানের আয়োজন কি কি আয়োজন করলো, কি কি করলো, এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার সাথে থেকে দেখতে থাকুন। আমি চলে আসলাম রান্নাঘরে। ফ্রিজ থেকে আলু বের করতেছি। আলুর আপনার হচ্ছে বানাবে, কি বলে, সামবুসা, আলুর দিয়ে সামবুসা বানাবে। তা আমি আলু ছিলে সেদ্ধ করে তারপর ভর্তার মতন বানাইয়া তারপর মনে করেন যে সামবুসা বানাবে। তো এই যে দেখেন, আমি অলরেডি আলু ছিলে নিচ্ছি। আরও অনেক কিছু বানাবে, আমার সাথেই থেকে দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে অনেকটা সমস্যা হচ্ছে আমার, বুঝি না, এই মাসটাই আমার শরীর শুধু অসুস্থতা অসুস্থতা মনে হয়। আর আরও বেশিরভাগ অসুস্থতা লাগে যে টেনশনে, প্রচুর টেনশন আমার। হয়তো বলবেন কিসের এত টেনশন। আমার বোন থাকে এখানে, আমার বোনের 3-4 বছর হচ্ছে ওই বাসাটায় থাকে, আমার কাছাকাছি, আমি যাই মাঝে মধ্যে। তো ওই বোনের যে ওই কপিলারা খুব সমস্যা করতেছে। কপিলারা এখন বলতেছে তোরে রাখবো না, তুই চলে যা। তা এখন ওরা টিকিট দিতে চায় না, বলে যে তোর টাকা দেয় টিকিট কেটে যা। অনেক টেনশনে আছে ওই জন্যে। তা অনেক চিন্তা ভাবনার ভেতরে থাকতে থাকতে শরীরের ভেতরে অনেক খারাপ লাগে। আর এদিকে আমার ছোটো মেয়েটা অসুস্থ, তা আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়েটা যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। আর আমার মায়ের জন্য দোয়া করবেন। আমার মার শরীরটাও বেশি একটা ভালো নয়, এই সুস্থ এই অসুস্থ। তা আপনার সাথে কথা বলতে বলতে যে আলুগুলো আমি কেটে নিলাম, তো এইখানে ধুয়ে আমি এই যে গ্যাসে উঠাই দিছি। সেদ্ধ হওয়ার পরে ছাইনে নেওয়া হবে। এই যে দেখেন, ছাইনে আবার গ্যাসে দিয়ে হলুদ ও ময় মশলার গুঁড়া দিয়ে ভর্তার মতন করে এই যে দেখেন সামবুসা বানাচ্ছে ম্যাডামে। আমি বানাইতে পারি না, বানাইতে মানে আমি বানাইতে পারলেও অনেক ধীরে ধীরে জলদি জলদি করে চালু করে পারি না। এই যে দেখেন ম্যাডাম এই যে আলুর দিয়ে সামবুসা তৈরি করতেছে। আলুটা করলাম ঝাল ঝাল করছে, হালকা ঝাল করছে, আর তো বেশি খায় না ঝাল, হালকা ঝাল ঝাল করছে, মজাই লাগে। তো এইরকম হয়তো আমাদের বাংলাদেশে পাওয়া যায় না, তো বাংলাদেশে যা বানানো গেত।
আসলে আল্লাহ তাআলা নিয়ামত দেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কত সুন্দর করে সিঙ্গারার মতন চার মোড় তিনখানা তিনখানা এইগুলো রাখলাম। আমাদের দেশে কি যেন বলে, সামোসা, সামোসা বলে। আর এই যে এইগুলো রাখলাম জবন, এই জবন দিয়ে ওই রকম করে বানাবে। তা আমি এইগুলো আমার বলছে যে এই করে নিয়ে আয়, তোর হচ্ছে যে কি বলে বলবোই না, ওই যে একটা ইয়ে আছে ওইটা দিয়ে মনে করেন যে একদম ঝুড়ো ঝুড়ো করে ওই মেশিন, ওইটার নাম যেন কি বাংলাদেশে আমার মনে নাই। তো যাই হোক, তা আমি এই যে এটা দিয়ে আগে এটা খুলবো, এটা খুলে তারপর ওইটা দিয়ে ঝুড়ি ঝুড়ি বানাবো। দেখেন এটার ভিতরে কেমন এটা আর কি, কি বলে আপনার হচ্ছে ডালডার মতন, একদম ডালডার মতন, কিন্তু কালারটা হলুদ হলুদ। এই যে দেখেন, এই যে আমি বার করছি। এখন এই যে এটা দিয়ে আমি একদম ঝুড়ো ঝুড়ো করব। এইটা দিয়ে ও সামোসা তৈরি করবে। তা আমার বলতেছে ওইটা ই করে নিয়ে আয়। এই যে দোনোটাই, একটা ছোট আর একটা বড়। ছোটোটা খুলতে আমার খুব কষ্ট হয়েছে, বড়টা খুলতে বেশি কষ্ট হয় না। দেখেন অনেক সুন্দর একদম সাবানের মতন বার হয়ে, এই যে দেখেন কাপড় ধোয়া সাবানের মতন সাইজ। তা এগুলো এই করে আমি ম্যাডামের কাছে দিয়ে আসবো, ম্যাডামে বানাচ্ছে এগুলো। তা আমার বলছে তুই বানাতে পারবি না, আমি বানাই, তুই এইগুলো ঝুড়ে ঝুড়ে করে নিয়ে আয়। নিয়ে আসলাম। আর এইদিকে ম্যাডামে ছোট ছোট করে আলু কাইটা গ্যাসে উঠাই দিছে। আগে পেঁয়াজ আর তেল দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে আলু দিয়ে দিছে, তার ভিতরে ময় মশলার গুঁড়া দিছে। এটা আমি বলতেছি কি বানাইবেন এটা? আমার বলতেছে এটা দিয়ে হলো আপনার কি স্যুপ বানাবে, স্যুপ বানাবে, এটা আলুর স্যুপ। তো আলুর স্যুপের ভিতরে আরও অনেক কিছুই দিবে। আর এইদিকে দেন চা রেডি, চা রেডি। এদিকে হচ্ছে আপনার ফুল্লা বানানোর জন্যে আটা ছেনে নিচ্ছে, ফুল্লা বানাবে এটা দিয়ে। 2 গ্লাস আটা নিয়ে নিল। তা আমি বলতেছি আমি কি তো ওইগুলো বানাতে পারি না, আমি দেখি দেখি আর ভিডিও করি, তারপর যদি কখনো বানাইতে হয়। আর এই যে এইগুলো কি জানেন, এইগুলো এই যে দিচ্ছে, এইগুলো হচ্ছে আপনার ইসের গুঁড়া, আপনার গমের হলো আটার মতনই, কিন্তু এটার ওরা কি কি যেন বলে। আর 2 চামচ দিচ্ছে গুঁড়া দুধ।
গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছে 2 চামচ। তারপরে ছোটো চামচ দিয়ে দিবে আপনার হচ্ছে বেকিং পাউডার, ছোটো চামচ দিয়ে 2 চামচ দেবে বেকিং পাউডার। আর একটা আছে একদম কোণের মতন, ওইগুলোর বলে আপনার হচ্ছে ক্যামেরা, ক্যামেরা বলে, এই যে একদম কোণের মতন, এগুলো দিল 2 চামচ। তারপর দিয়ে দিবে 2 চামচ, 2 গ্লাস পানি। আর এই ছোটো চামচ দিয়ে 2 চামচ আবার চিনি দিচ্ছে। আমি এইটুক চামচ দিয়ে কি চিনি দিলে হবে? বলতেছে হ্যাঁ হবে। আসলে ম্যাডামেরা অনেক অনেক মজার মানুষ, অনেক ইয়ার্কি করে, ফাজলামো করে। তাই ওনাদের ওই সব সাউন্ডগুলো বন্ধ করে আমি নিজের মতন করে সাউন্ড দিয়েছি। দেখেন 1 গ্লাস পানি দিচ্ছে, আরও 1 গ্লাস আনতে গেছে। একটু ঠান্ডা হয়ে গেছে, বলতেছে আর একটু গরম গরম লাগবে, তাই যে 2 চামচ দিয়ে দিল, 2 চামচ বলতেছে সরি, 2 গ্লাস দিয়ে দিল। এখন নাড়াচাড়া দিয়ে তারপরে আপনার এটা মুখ আটকাইয়া প্লাস্টিকের এই যে পলিথিনের ভিতরে ভরে বান্ধে রাইখে দিবে, পরে ফুইলে উঠবে, পরে বানাবে। আর এদিকে পানি উঠে দিছে, এদিকেও তেল দিয়ে রাখছে, এগুলো কি করবে দেখেন, দেখতে থাকুন আমার সাথে। আর এইখানে এই যে রান্না করার দুধ আর হচ্ছে জবন, এগুলো দেবে ওই যে ইয়ের মধ্যে। আর এদিকে ওনার আর এক মেয়ে খাবার নিয়ে আসছে, এখানে রান্নার অনেক দেরি হচ্ছে, মায়ের জন্য খাবার নিয়ে আসছে। তো মায়া তো খাবে না, বলতেছে এখন যদি খায় তাহলে তো ওইগুলো বানালে আর খাইতে পারবো না। তো এইখানে এই যে গোশ কুচি আনছে, গোশ কুচি ওটার ভিতর দিয়ে রান্না করবে। আর এটার ভিতরে হচ্ছে ওই যে কোসা বলে, ওই কোসা দিবে, সেদ্ধ করবে কোসা। আর এটা হচ্ছে নালি, খেজুরের নালি। খেজুরের নালিগুলা ওই ফুল্লা ফুল্লা ভাজবে, ফুল্লার উপর দিয়ে উপর দিয়ে দেবে। এই যে দেখেন কেমন হয়েছে, আলু দিয়ে স্যুপ বানাচ্ছে। এই আলু সেদ্ধ করে তারপর আবার ব্লেন্ডার করবে। এই যে এই স্যুপের বাটি, এই যে ওইটার ভিতরে ওই স্যুপ ঢাইলে দেবে। এই যে দেখেন খুসা অর্ধেক করে নিচ্ছে ভিতর দিয়ে কাটে। আর এই যে দেখেন সামবুসা, এটা হচ্ছে ওই যে যে জবনটা আমি একদম ঝুড়ো ঝুড়ো করলাম, এটা হলো সেই জবন দিয়ে বানাইছে। আমি জানি না ওইটার নাম কি বলে বাংলাদেশে, আমি জানি না, এই দেশে জবন বলে সৌদি আরবেরা। আর ওইটা হচ্ছে আলু দিয়ে বানাইছে এগুলো, এগুলো আলু দিয়ে বানাইছে। তা আজকে এইগুলো সব তৈরি করবে, এগুলো ভাজা পোড়া এগুলো করবে, এগুলো মেহমানদারি করবে এগুলো দিয়ে। তা এই যে দেখেন ওই আলুর ভিতরে আবার এই যে রান্নার দুধ এইগুলো দিয়ে দিল। এই যে দেখেন, এই যে এই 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 বোতলটা, এটার ভিতরে এটা হলো রান্না করার দুধ। তারপর দিয়ে দেবে 2 চামচ যে আপনার কি বলবোই না, কাঁচের বয়ামের ভিতরে যে ই থাকে জবন, এই যে দেখেন দিচ্ছে। তো এইগুলো দিয়েই আজকে সব তৈরি করবে। তা আমি আগে কখনো দেখাই নাই আলু দিয়ে স্যুপ বানায়, আমি আজকে প্রথম দেখলাম আলুর স্যুপ। তো এটা আবার এর ভিতরে আবার দিবে আপনার হচ্ছে কি পাতা জানো, আপনার ধনে পাতা না আর কি, আমধনির পাতা, আমধনি পাতা দিবে, ওটা আমধনি পাতা বলে। আর এইদিকে বলে বাকনুনেস, তো ওইগুলো দিবে। এই যে দেখেন সাদা বানা ফেলেছে দুধের দিয়ে। তো এই হচ্ছিল আমার ভিডিও আজকের। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর কালার হয়েছে সাদা, খাইতেও অনেক মজাই লাগবে। আসলে ওদের রান্না বাড়া দেখলে মনে হয় কি কেমনই জানি লাগবে, কিন্তু আসলে যারা খাইতে না পারে তাদের কাছে ভালো লাগবে না, যারা এখন অভ্যাস হয়ে গেছে তারা খাইতে অনেক ভালো লাগবে। এই যে দেখেন বাকনুসগুলো আবার ওর ভিতর দিয়ে দিল। আর এই দিকে আপনার খুচা, এই যে গরম পানির ভিতরে খুচাগুলো দিয়ে দিচ্ছে এপাশে, এপাশে খুচার ভিতরে গরম পানি দিচ্ছে। আর এইখানে গোশ কুচিগুলো দিচ্ছে, একবার মনে করেন সব একসঙ্গে উঠাই দিচ্ছে। এই যে এইগুলো সেদ্ধ করে আর ওই গোশ কুচি এইভাবে করে নিয়ে এই যে পেঁয়াজ নাড়তেছে, যে দিয়ে দিচ্ছে গোশ কুচিগুলো। এর ভিতরে এখন লবণ, আপনি ময় মশলার গুঁড়া, হলুদ এইগুলো দেবে, আর কিছু দেবে না। দিয়ে তারপর মনে করেন যে পানিগুলো একদমই হয়ে গেলে, সেদ্ধ হয়ে গেলে পানি না একদম ঝরঝরা বানাবে আর কি, পানি যাতে না থাকে। তারপর যে ওইগুলো সেদ্ধ করার পরে ওইগুলোর মধ্যে থেকে মনে করেন যেগুলো উঠায় ফেলাবে, নরম ইগুলো উঠাই ওর ভিতর দিয়ে বসাই দেবে ওই গোশ। আর আমি এইদিকে এটা ব্লেন্ডার করে নিলাম, ব্লেন্ডার করে আবার ওই পাতিলে ঢেলে নিলাম। তা আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব না করছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আসলে জানি না আমি কথা, আসলে আমি কথা বলতে পারি না, আসলেই আমি কথা বলতে পারি না, ওই জন্য আমার ভিডিওগুলো মানুষ দেখতেই চায় না। কি বলবো, গলার কণ্ঠ এক একবার খারাপ হয়ে যায়। এই যে দেখেন এইভাবে বানায়, গোশ কচুগুলো দিয়ে দিচ্ছে আর মধ্যে মধ্যে। আর ওনার আর এক বোনে ওই যে মধ্যে থেকে ওই সবজির ঘিলুগুলোই উঠে ফেলায়, ঘিলুগুলো উঠে নৌকার মতন বানায়, তার মধ্যে যে গোশ কুচিগুলো দিচ্ছে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এত মজার মজার খাবার তৈরি করে আল্লাহ তাআলা কত বেরেন দিচ্ছে না। বাংলাদেশের মানুষেরা এক ধরনের ভাবে সব রান্না করে, সৌদি বা বিদেশের মানুষেরা আর এক ধরনের ভাবে রান্না করে। আসলে রান্নার কোনো শেষ নাই, যে যেমন করে করতে পারে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কত নিয়ামত দিচ্ছে আল্লাহ তাআলা, খাওয়ার শেষ নাই, নিয়ামতের শেষ নাই, তার শুকরিয়া আদায় করার কেউ নেই। খালি মুখের সামনে পাইলো আর ঘাপুস ঘাপুস করে খায়া ফেলাইলো, কোনো দোয়া নাই, কালাম নাই, কিছু নেই, একটু বিসমিল্লাহ পর্যন্ত বলে না। এই যে দেখেন উপর দিয়ে আবার এই দিয়ে দিছে সস, আর কি বানাইয়ে সস বানাইয়ে দিয়ে দিছে দুধ দিয়ে। আর এইদিকে সামবুসাগুলো ভাজা হয়ে গেছে, এই যে এখানে ফুল্লাগুলো ভাজতেছে। আর এইদিকে গমের চাল দিয়ে খিচুড়ির মতন রান্না করে আনছে। এরা বানাইছিল সাদা, আর এরা বানাইছে হলুদ খিচুড়ির মতন। আর এইদিকে ফুলের উপর দিয়ে যে নালি দিয়ে দিচ্ছে, নালিগুলো এভাবে গরম করে পাতলা করে নেয়, জুড়ে গেলে গুড়ের মতন হয়ে যায়। এই যে দেখেন আয়োজন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন কত সুন্দর না? এই যে খাওয়া দাওয়া ওনারা খাচ্ছে, খাওয়ার আগে যে রান্না করা হয়েছে এগুলো আমি পানি দিয়ে রাখছি যাতে ধুইতে সমস্যা না হয়, তাড়াতাড়ি উঠে যায়। তো এই যে এইদিকে আবার ফলমূল গোছায় রাখা হয়েছে, ভাত টাত খাওয়ার পরে চা খাবে, ফলমূল খাবে আবার। আর এই যে অলরেডি খাওয়া দাওয়া শেষ, আমি এখন এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করব। আর আমি ফলগুলো ধুয়ে সুন্দর করে রাখছি, ওনারা চাইলেই হুকুম করার সাথে দিয়ে আসতে হবে। তাই আমি থালি বাটিগুলো ধোয়া হয়ে গেছে, এই পাতিলটা খালি ভিজে রাখছি। আর এইদিকে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ সবার খাওয়া দাওয়া শেষ, সবাই চলে গেছে। আমি এখন সব এই সব উঠায় ফেলাই এখন ওই চা খাইছে এইগুলো ধোয়া ধাই করলাম। তা আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।